সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিটি প্রপার্টিজ থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আফতাবনগরে 1450 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখাবো, তাও আবার 50 ফিট এভিনিউ রাস্তার সাথে। সো প্রিয় দর্শক, আমি এখন আছি আফতাবনগর H ব্লকে 4 নম্বর সেক্টরে 50 ফিট এভিনিউ রাস্তাতে। আমি এখন যে এখানটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 50 ফিট এভিনিউ রাস্তা এবং আমার ডান পাশে রয়েছে আরেকটি 30 ফিটের রাস্তা। তো এই লোকেশনেই আপনার 1450 স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট দেখাবো। তো আমার এই ভবনটি হচ্ছে BG+9 একটি ভবন এবং এই BG+9 ভবনের তৃতীয় তলাতে এবং আট তলাতে মাত্র দুটি ফ্ল্যাট বাকি আছে। তো এই দুটি ফ্ল্যাট অত্যন্ত রিজনেবল প্রাইসে সেল করা হবে। এবং আরো একটি সুবিধা আমি বলে দিচ্ছি, এখানে এটা যেহেতু ল্যান্ড শেয়ারিং এর প্রজেক্ট, সেহেতু আপনার রেজিস্ট্রেশন খরচ 6 থেকে 7 লাখ টাকা সেভ হবে। মানে 1 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে আপনি রেজিস্ট্রেশন করতে পারছেন। এবং আমাদের এই BG+9 এই ভবনের প্রতিটি ফ্লোরে দুটো করে ইউনিট রয়েছে, 1450 স্কোয়ার ফিট করে প্রতিটি ইউনিট। তো আমি আজকে 1450 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটে কি কি পাচ্ছেন সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে 3টি বেডরুম পাচ্ছেন, 4টি বাথরুম পাচ্ছেন, 3টি বারান্দা পাচ্ছেন, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন পাচ্ছেন এবং সাথে একটি পার্কিং পাচ্ছেন। সো প্রতিটি বেডরুমের সাথে একটি করে বাথরুম, একটি করে বারান্দা পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ি। এখানে বেশ বড় একটি লবি রয়েছে আর বাম পাশে রয়েছে লিফটের জায়গা এবং এখানে প্রতিটা ফ্লোরে দুটো করে ইউনিট রয়েছে। আমার পিছনে একটি ইউনিট এবং এটা হচ্ছে আরেকটি ফ্ল্যাট যেটা সেল করা হবে সেটা দেখাচ্ছি। এই চৌকাঠটা দেখতে পাচ্ছেন, এটা 12 ইঞ্চি চৌকাঠ দেওয়া আছে বড়। এন্ট্রেন্স দিয়ে ঢুকেই আমার সোজা এটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের ডান দিকে একটি মাস্টার বেডরুম রয়েছে, এখানে একটি কমন ওয়াশরুম রয়েছে। প্রত্যেকটা বেডরুমের সাথেই ওয়াশরুম রয়েছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, আমার এই সোজা সামনে এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডান পাশে কিচেন এবং সোজা দুটি মাস্টার বেডরুম রয়েছে। আফতাবনগরে H ব্লকে চমৎকার একটি লোকেশনে 50 ফিট রাস্তার সাথে এই ভবনটি অবস্থিত। তো আপনি 50 ফিটের একটি এভিনিউ রাস্তা পাচ্ছেন। তো চলুন আমি আগে এই মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। তো এই মাস্টার বেডরুমটা 14 ফিটের একটি বড় একটি মাস্টার বেডরুম। এখানে একটি বড় একটি বারান্দা পাচ্ছেন এবং একটি জানালা পাচ্ছেন এবং একটি ওয়াশরুম পাচ্ছেন। তো এই ফ্ল্যাটের প্রত্যেকটি বেডরুমের সাথে আপনি একটি করে ওয়াশরুম পাচ্ছেন এবং একটি করে বারান্দা পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমটা ডান পাশে, এটা হচ্ছে বারান্দা।
এই দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 50 ফিট এভিনিউ রাস্তা, এবং এই 50 ফিটের মাথায় গেলেই আপনি 130 ফিট রাস্তা পাবেন, যেটা মাদানী এভিনিউ হয়ে 300 ফিট চলে গেছে। আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর এইচ ব্লকে 3 নম্বর সেক্টরে এভিনিউ রাস্তায়। এই বেডরুম থেকে বের হয়ে আমার ডান দিকটায় রয়েছে সুবিশাল ড্রয়িং স্পেস, এখানে ফুল হাইট উইন্ডো করা আছে, তো আলো বাতাসে কোনো কমতি হবে না। প্রিয় দর্শক, আমি একটু পরেই ফ্ল্যাটের দামটা বলে দেবো, সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটা হচ্ছে ডাইনিং স্পেস, মোটামুটি ভালো একটি স্পেস রয়েছে, এখানে আপনি ডাইনিং ওয়াগন করতে পারবেন। বাম পাশে ফ্রিজের জায়গা করা আছে। আর এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনটা স্কোয়ার সাইজের, মোটামুটি বড় আছে। ক্যামেরা একটু ছোট লাগছে, বাট বাস্তবে আসলে দেখতে পারবেন একটু বড় আছে। প্রিয় দর্শক, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম 2, মানে সেকেন্ড বেডরুমটা। এটা আপনি চাইল্ড বেডরুমও করতে পারেন। এটার সাথেও একটি বারান্দা পাচ্ছেন, একটি ওয়াশরুম পাচ্ছেন এবং ক্যাবিনেট করার আলাদা একটা জায়গা করা আছে, দেখতে পাচ্ছেন সোজা ডান পাশে। এটাও বেশ বড় আছে। যারা আফতাবনগরে রিজনেবল প্রাইসে আপনার 3 বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য, এবং আরো একটি বড় সুবিধা হচ্ছে আপনি যদি এই অবস্থায় নেন ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হবে, এবং একটা ল্যান্ড শেয়ারিং এর বিল্ডিং যেহেতু, সেহেতু আপনার 6 থেকে 7 লাখ টাকা সেভ হবে। তার মানে রেজিস্ট্রেশন খরচ মাত্র 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে আপনার রেজিস্ট্রেশন খরচটা যাবে, এর ভিতরে আপনি এটা রেজিস্ট্রেশন করতে পারবেন। আর যেটা বাইরে আপনি এই সাইজের একটা ফ্ল্যাট কিনলে মিনিমাম 6 থেকে 7 লাখ টাকা আপনার রেজিস্ট্রেশন খরচ যাবে, কিন্তু এই ফ্ল্যাটটিতে আপনি সেই টাকাটা সেভ করতে পারবেন। তো যারা খুব রিজনেবল প্রাইসে ভালো একটি ফ্ল্যাট খুঁজছেন, তাও আবার এভিনিউ রাস্তায়, তাদের জন্য এই ভিডিওটি। এই অবস্থায় নিলে আপনি এই ডিসকাউন্টটা পাবেন, কিন্তু ফ্ল্যাট যখন রেডি হয়ে যাবে এই ফ্ল্যাটটা, তখন আর এই প্রাইসে পাবেন না। সো খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফ্ল্যাটটা দেখার জন্য। আমি এই সেকেন্ড বেডরুমটা দেখালাম, এখন আমি থার্ড বেডরুমটা দেখাবো আপনাদের। এখান থেকে বের হয়ে আমরা আবার ডাইনিং স্পেসে আসলাম। ডাইনিং স্পেসে এসে আমার ডান দিকটায় রয়েছে এই যে 3 নম্বর বেডরুমটা, থার্ড বেডরুম। এখানেও সোজা দেখতে পাচ্ছেন ক্যাবিনেট করার জন্য একটা জায়গা আছে বা আলমারি রাখার জন্য। এটার সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি ওয়াশরুম রয়েছে। তো আপনি এই ফ্ল্যাটে পাচ্ছেন 3টি বেডরুম, 4টি বাথরুম, 3টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং একটি পার্কিং রয়েছে। এবং আরেকটি মানে বিশেষ সুবিধার কথা বলে রাখি, এই ভবনের বেসমেন্ট রয়েছে এবং সবাই একটি পার্কিং পেয়েছে এবং এই ফ্ল্যাটের সাথে একটি পার্কিং রয়েছে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে প্যাকেজ মূল্য মাত্র 1 কোটি 10 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র 1 কোটি 10 লক্ষ টাকা। আমাদের এই ফ্ল্যাটটি হ্যান্ডওভার করা হবে আগামী বছর ফেব্রুয়ারি মাসে। আগামী বছর ফেব্রুয়ারিতে এই ফ্ল্যাটটি হ্যান্ডওভার করা হবে। যেহেতু এটি একটি ল্যান্ড শেয়ারিং এর প্রজেক্ট, তো সেহেতু নির্মাণ কাজও খুব ভালো হয়েছে, ভালো ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এই ভবনটিতে। তো যারা আমাদের এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো আমরা। তো প্রিয় দর্শক, লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর H ব্লকে 3 নম্বর সেক্টরে যে এভিনিউ রাস্তা রয়েছে 50 ফিটের, সেই 50 ফিটের এভিনিউ রাস্তার সাথে এই BG+9 এই ভবনটি অবস্থিত। এবং এই ভবনের তৃতীয় তলাতে এবং আটতলাতে দুটি ফ্ল্যাট বিক্রি করা হবে। আর সবগুলো ফ্ল্যাট সেল হয়ে গেছে এবং মাত্র এই দুটি ফ্ল্যাট রয়েছে। তিনতলা এবং আটতলার এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তো যারা রিজনেবল প্রাইসে আফতাবনগরে ফ্ল্যাট খুঁজছেন এবং আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় যাতে আপনারা এসে আপনাদের পছন্দ মতো টাইলস বা ফিটিংস লাগাতে পারবেন, তাদের জন্য সুবিধা রয়েছে এটা। তো প্রিয় দর্শক, আমি এই প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র 1 কোটি 10 লক্ষ টাকা প্যাকেজ মূল্য, পার্কিং সহ 1450 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।